আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো দর্শক, আজকে কিন্তু আপনারা দেখছেন আমি কিন্তু ট্রলি সহ চলে আসছি। এই যে দেখতেছেন এখানে কিন্তু একটা ACI R twenty four, এক কথায় চব্বিশ ফালের একটা গাড়ি, চব্বিশ হচ্ছে চব্বিশ ফালের একটা গাড়ি, আর সাথে কিন্তু ট্রলি। তো দর্শক, এইটাই এই মেশিনটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের নতুন ফুল একটা সেট আপ আজকে ডেলিভারি যাচ্ছে। এই সেট আপটার মধ্যে আমরা কী কী ব্যবহার করছি কিংবা কী কী ধরনের নিতে পারছেন। দর্শক, আপনাদের যদি আমি দেখাই, এখানে দেখছেন যে এই যে আর টোয়েন্টি ফোর একটা পাওয়ার টিলার ACI ব্র্যান্ডের, এটা হচ্ছে চব্বিশ ফালের। আর পাশাপাশি আপনারা দেখেন ইঞ্জিনটা কিন্তু অনেক শক্তিশালী। আমরা যদি দেখি যে বাংলাদেশের যে পাওয়ার টিলারগুলো আছে সবচেয়ে কিন্তু heavy power tiller, heavy engine ACI এর। আপনারা যদি দেখেন বুয়েট স্বীকৃত কিন্তু পাওয়ার টিলার এটা। তো তাছাড়াও আপনার এই পাওয়ার টিলারের সাথে পিছনে যে নাঙলের ফাল এগুলো কিন্তু সবই আছে। তো ট্রলিটা সেট করার কারণে ওগুলো আমরা আলাদা রাখছি, ওগুলো আমি আপনাদের দেখাবো। আর এদিকে যদি দেখেন যে পিছনে যে ট্রলিটা আমরা ইউজ করছি, এটা কিন্তু হাইড্রোলিক ট্রলি না, এটা কিন্তু নন হাইড্রোলিক একটা ট্রলি। অনেকে চাইলে কিন্তু আমাদের থেকে হাইড্রোলিক ট্রলিও নিতে নিতে চান, আমরা কিন্তু হাইড্রোলিক ট্রলিও বানিয়ে দিই। তো এটা নন হাইড্রোলিক ট্রলি, কারণ ওনারা কিন্তু কোনো ধরনের আনলোডের কাজ করবে না, এক কথায় ভারী মালামালের কাজ করবে না। তো যার জন্য কিন্তু এই ট্রলিটা, এটার যদি আপনার সাইজ দেখেন, লম্বা এটা সাত ফিট আছে, আর আরে কিন্তু আপনার আছে চার ফিট। তো এই হচ্ছে সাইজটা। আর এদিকে যদি দেখেন আমরা কিন্তু নতুন টায়ার ইউজ করছি, আপনারা এদিকে দেখলে বুঝবেন এমটিএফ এর একটা নতুন টায়ার, ফুললি নতুন এক্সের টায়ার। অনেকেই কিন্তু পুরাতন টায়ার দিয়ে থাকে কিংবা রাবারিং টায়ার দিয়ে থাকে, যার কারণে কিন্তু দাম কম হয়, কিন্তু আমরা কিন্তু ফুললি নতুন টায়ার দিচ্ছি। আর দর্শক, এদিকে যদি আপনারা দেখেন যে নিচের দিকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা যদি নিচের দিকে দেখেন, নিচে কিন্তু আমাদের ফুল একবার সলিড শ্যাপ ইউজ করা, কোনো পাইপ ইউজ করা নাই। তাছাড়া যদি দেখেন ব্রেক ড্রাম কিন্তু পুরাই নতুন সেট, কোনো পুরাতন কোনো সেট কিন্তু এখানে ইউজ করা হয়নি। আর এদিকে যদি দেখেন পুরোটাই নতুনভাবে রং করা। আর এদিকে যদি অ্যাঙ্গেলগুলো দেখেন, আমাদের অ্যাঙ্গেলগুলো কিন্তু খুবই মোটা অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু দেখতেছেন দেড় ইঞ্চি যে অ্যাঙ্গেলগুলো ইউজ করা, মোটা অ্যাঙ্গেলগুলো। আর যদি চ্যানেল দেখেন, আমরা নিচের যে বডিটা, বডি কিন্তু চ্যানেলে করা, বডি কোনো অ্যাঙ্গেলে করে না, এটা কিন্তু চ্যানেলে করা। অনেকেই কিন্তু যারা কম দামে আপনার ট্রলিগুলো দিয়ে থাকে তারা কিন্তু এগুলো অ্যাঙ্গেল ইউজ করে, কিন্তু আমরা কিন্তু অ্যাঙ্গেল করিনি, সবই চ্যানেল, আপনারা দেখলেই বুঝবেন। নিচের মেইন বডিও কিন্তু আমাদের চ্যানেলে করা। তারপর এই যে সাইডের যেগুলো, এগুলো কিন্তু চ্যানেলে করা, দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, যারা হাইড্রোলিক ট্রলি অর্ডার করতে চান কিংবা ট্র্যাক্টর ট্রলি অর্ডার করতে চান, তারাও কিন্তু আমাদের কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন যে ধরনের কোয়ালিটি চান। ট্রলির আমাদের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, সেই অনুযায়ী কিন্তু দাম হয়। এই যে এই ট্রলিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মোটামুটি আশি হাজার থেকে শুরু করে উপরে কিন্তু সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে, আপনার ভেরিয়েন্ট অনুযায়ী কিংবা কোয়ালিটি অনুযায়ী।
আমরা যদি এদিকে দেখি দর্শক, আমাদের যে টিলার যেটা, এই টিলারের সাথে যে পেছনে ফালের যে মালামালগুলো, সেই মালামালগুলো কিন্তু আমাদের আছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। সেগুলো আমাদের ফ্যাক্টরির ভেতরে রয়েছে, চলেন আমি ওইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে আপনারা দেখছেন, এটা কিন্তু সেই ফালের অংশগুলো, এটা কিন্তু চব্বিশ ফালের একটা সেট, যেগুলো কিন্তু ওই টিলারের সাথে সবই থাকবে। আবার পাশাপাশি আপনারা ট্রলিও ইউজ করতে পারবেন। এখানে এই যে কাদার ফাল, পাশাপাশি শুকনার ফাল, এগুলো সবই কিন্তু এটার সাথে রয়েছে। আবার এদিকে যে যে কাদার চাকা সেগুলোও রয়েছে, পেছনে যে বসার সিট এগুলোও কিন্তু সব রয়েছে। পাশাপাশি স্পেয়ার যে ধরনের পার্টস, অনেক পার্টসও কিন্তু থেকে যাবে। আবার আপনারা দেখবেন একমাত্র বাংলাদেশে এই পাওয়ার টিলারটার সাথেই, এক কথা এসি ব্র্যান্ডের পাওয়ার টিলারের সাথে কিন্তু আপনার লাইনার ফ্রি পাবেন, এক্সট্রা চেন ফ্রি পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ফ্রি পাবেন। কিন্তু অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এগুলো থাকে না। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এই ট্রলিটার সাথে কী কী প্যাকেজ রয়েছে। তো আপনারা কিন্তু অনেকে ষোলো ঘোড়া, বারো ঘোড়া কিংবা বিশ ঘোড়া পাওয়ার টিলার দিয়েও কিন্তু ট্রলি নিতে চান, অনেকে আবার পঁচিশ ঘোড়া দিয়েও নিতে চান, সেগুলোও কিন্তু নিতে পারবেন। যে যে ধরনের পাওয়ার টিলারের সাথে নিতে চান নিতে পারবেন, কিংবা আপনার পুরাতন যে পাওয়ার টিলার আছে সেটার সাথেও কিন্তু এই ট্রলিটা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। দর্শক, যে কোনো ধরনের ট্রলি, এক কথায় hydraulic trolley, non hydraulic, hand hydraulic কিংবা ট্র্যাক্টরের ট্রলি অর্ডার করতে আমাদের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু দাম জেনে আপনি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এক কথায় ক্যাশ অন ডেলিভারিতে। আপনি যখন machine ডেলিভারি নেবেন তখনও আপনি পেমেন্ট দিতে পারবেন। দর্শক, আর দেরি নয়, যারা নতুন পাওয়ার টিলার কিংবা ট্রলি কিংবা যে কোনো ধরনের কৃষি যন্ত্রপাতি নিতে চান এখনই কল করুন আমাদের স্ক্রিনের নাম্বারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।